হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছো। আজকে আবার একটু নিউ ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটির নাম হলো রাখালের ভালোবাসা। রাখালের ভালোবাসা ভিডিওটি এখনও যারা যারা দেখেননি তারা তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারো। হ্যাঁ, তার আগে আমরা ছোট্ট একটা রিকোয়েস্ট জানাই, যারা যারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা যারা নতুন হয়ে থাকুন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা তারা ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে, যেন আমরা নিউ নিউ কন্টেন্টগুলি তোমার ওখানে পৌঁছায়, তোরা দেখতে পারুন। হ্যাঁ, আমি এতদিন থেকে ভিডিও বানাই, আমার একটি ভিডিও ভাইরাল না হয়। আশা করি আমার এই ভিডিওটিকে ভাইরাল করে দেবো। চলো এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিও। রাখালের ভালোবাসা ভিডিওটিতে অভিনেতা হিসাবে কাজ করেছেন আগুন ও তুইনা ও রিয়াজ। আগুন একটি রাখালগিরি করত, গরু চড়াতো। সেখানে তুইনার সাথে সে স্কুলে যেত, তখন থেকেই তার প্রেমে পড়ে গিয়েছিল। সে কতদিন দিন দিন কাটতে থাকে, আগুন সার প্রেমে ডুবে যায়। তার একদিন পর আগুন তুইনাকে বলে, আর চলো আমি তোমাকে বিবাহ করব বিবাহ করব। তখন তুইনা বলে, তোমার আমি তোমাকে তো বিয়ে বিবাহ করব। তখন আগুন তুইনা বলে যে তোমার ওই ছোট্ট কুঁড়ে ঘরে আমি থাকবো না। ও তারপর আগুন বলে, আমি তোকে বড় বড় পুরো বড় বাড়িতে তোমাকে থাকবো, তাকে ধরে রাখবো। তখন তুইনা বলে, তখন তুইনা ওখান থেকে বাড়ি যায়। বাড়ি গিয়ে তারপর দেখে তার বিয়ে রিয়াজের সাথে ঠিক হয়ে গেছে। তখন তুইনা শুনে কাঁদতে থাকে। তারপর একবার রিয়াজ তখন শত্রুর মুখ করিয়ে তার একটি মেয়ের সাথে আগুনের পরিচয় করে দিয়ে তারপর সেখান থেকে তুইনাকে ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল করার পর সেখানে তুইনা সে আগুনকে দেখে জ্বলতে থাকে। তারপর আগুন রিয়াজ তুইনাকে বলে, আমি একে এই মেয়েটিকে চিনি না। তারপর শুনে তুই তুইনা সে বিশ্বাস করে না। তারপর এই ভিডিওটি এখনও যারা যারা দেখেননি তারা তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারুন। এই ভিডিওর পার্ট টু খুব শীঘ্রই আসতে চলেছে। এখনও আমাদেরকে পার্ট টু জানানো হয় নাই কোন তারিখে আসবে। যখন আসবে পার্ট টু তাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই ভিডিও খুব ধামাকাদার হয়েছে। এখনও যারা যারা দেখেনি তারা মন্টি মন্টি গ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারুন। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চলো আগলি ভিডিও মে।